কটা হয়েছে?
8টা।
এর মধ্যে কোনো কারেন্ট অ্যাকাউন্ট আছে নাকি?
হ্যাঁ স্যার, আপনি বলেছিলেন না একটা কারেন্ট অ্যাকাউন্ট লাগবে, এর মধ্যে একটা কারেন্ট অ্যাকাউন্টও আছে।
এই লে, এর মধ্যে 5,000 টাকা আছে।
জাল না, অরিজিনাল। রাখ, বাইরে গিয়ে দেখি।
চলেন ম্যাডাম। কি রে, তুই এই পোশাকে কেন? কি করব? আরে ডিউটিতে যাচ্ছি না, আমার খালাতো বোনের বার্থডেতে যাচ্ছি। যাই একটু সেজে গুজে আই. ঠিক আছে ম্যাডাম। অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
গাড়ি স্টার্ট নিচ্ছে না ম্যাডাম, মিস্ত্রিকে ফোন করেছি, আসছে।
কতক্ষণ লাগবে আসতে?
বাড়িতে খেতে গিয়েছে তো, আধা ঘন্টার মধ্যেই চলে আসবে।
ঠিক আছে, তুমি গাড়ি সেরে রাতে আমাদেরকে গিয়ে নিয়ে এসো, আমরা টোটো ধরে চলে যাচ্ছি।